Start.
Hello Discount Basket lovers, চমৎকার এই ক্যাটালগটা কিন্তু চলে আসছে এখন স্টকে এবং একদমই রিজনেবল একটা প্রাইসে পাবেন। অল ওভার এত সুন্দর ডিজিটাল প্রিন্টের সাথে একটা কাজ পাবেন আপনারা। যদি আপনার ড্রেসটা দেখেন যে যে কেউ কিন্তু এটা প্রেমে পড়ে যাবেন। আমি এর আগে একটা কালার ছিল সেটাও দেখিয়ে দিব এবং চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের সাথে একটা সেলফ কালার থ্রেডের এমব্রয়ডারি কাজ পুরো ফ্রন্ট পার্ট জুড়ে এবং একদম দামান পোর্শন পর্যন্ত আপনারা কাজটা পাবেন। প্যানেল প্যাচেসও আছে, প্যানেল প্যাচেসের প্লেসমেন্ট আমি দেখিয়ে দিব। ব্যাক পার্টেও আপনারা কিন্তু চমৎকার ডিজিটাল প্রিন্টের কাজটা পেয়ে যাবেন এবং খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন করা, যেটা ব্ল্যাক কালার বেসমেন্ট, বেস কালারটা ব্ল্যাক থাকতেছে এবং ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ পর্যন্ত আপনারা কামিজের লংটা পাবেন, সিক্সটি পর্যন্ত বডি আপনারা মেক করতে পারবেন। স্লিভের প্যানেলটা বিশ থেকে একুশ ইঞ্চি পর্যন্ত হবে। স্যালোটা থাকবে সলিড কালার, ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন এবং খুবই চমৎকার একটা সুতির দুপাট্টা পাবেন, যেটা সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের অল ওভার ডিজিটাল প্রিন্টের একটা শেডেড ডিজাইন করে দেখেন। অল ওভার এত সুন্দর একটা কালার গ্রেডিং করা এবং দেখেন প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের ডিটেলগুলো ক্লিয়ার এবং খুবই চমৎকার একটা ডিজাইনে বিশাল বড় একটা নামাজি দুপাট্টা পাচ্ছেন। এখন আসেন প্যানেল প্যাচেসের বিষয়ে। প্যানেল প্যাচেস গুলো কিন্তু আমরা তিনটা প্যানেল পাবেন আপনারা, পুরো প্যানেলগুলোই অর্গানজা ফ্যাব্রিকের উপরে এমব্রয়ডারি কাজ করা। এ হচ্ছে আপনার নেক পোর্শনের একটা প্যানেল, যেটা আপনার নেকে ইউজ করবেন। এ হচ্ছে দামানের একটা প্যানেল, যেটা পুরোটাই এমব্রয়ডারি মাল্টি কালার থ্রেডের এবং এই প্যানেলটা কিন্তু আপনারা স্লিভেও ইউজ করতে পারেন, যেটা আপনার ক্যাটালগে প্লেসমেন্ট দেওয়া আছে, অথবা আপনারা যদি চান সালোয়ার ইউজ করতে সালোয়ারও ইউজ করতে পারবেন। এই হচ্ছে আপনার স্লিভের প্যানেলটা, অথবা আপনারা স্লিভ সালোয়ারও এটা ইউজ করতে পারেন। এবং এটার প্রিভিয়াস যে কালারটা লাইট কালার কম্বিনেশন, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, যদি কেউ নিতে চান সেক্ষেত্রে কিন্তু অর্ডারটা করতে পারবেন। আনস্টিচ ড্রেসের প্রাইসটা থাকবে মাত্র আঠারোশো টাকা এবং স্টিচ ড্রেসটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। All over Bangladesh home delivery অপশনে পাবেন অথবা শপে এসেও পারচেস করতে পারবেন। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।